আসসালামু আলাইকুম। আজকে জুমার দিন, পবিত্র দিনে চমৎকার একটা প্রোগ্রামে আমরা অংশগ্রহণ করতে পারি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। চিটাগং ক্লাব অস্ট্রেলিয়া এবং আশ ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে ফেনীর যে বন্যার সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এলাকা পরশুরাম, পরশুরাম আমরা এখন উপস্থিত হয়েছি। এখানে আজকে বহু পরিবার, ছাব্বিশটা পরিবার স্বাবলম্বী হচ্ছে। It's very good news. আজকে জুমার দিন ছাব্বিশটা পরিবারের কাছে ওনাদের আয় ইনকামের উপার্জনের যে বাহন সেটা আমরা উঠিয়ে দিব ইনশাআল্লাহ। আমার এই পাশে দেখুন, এখানে উপকারভোগী সিলেকশনের জন্য আমাদের ফাউন্ডেশনের স্থানীয় ভলান্টিয়াররা রাত দিন নিবেদিত প্রাণভাবে চেষ্টা করেছেন এবং দেখুন সকলেই স্বামীহীন বিধবা। আপনার স্বামী আছে? হ্যাঁ। আপনার স্বামী আছে?
নাই।
বিধবা। আপনার স্বামী আছে?
নাই বাবু, ছেলেও না স্বামীও নাই দুনিয়ার এতিম।
ছেলেও না স্বামীও নেই।
চারটা মাইয়ে বিয়ে দিলে মাইয়ের ঘর চলে গেছে।
আল্লাহ, মানে আপনার আপনার মেয়েদের ঘর?
হ্যাঁ, মেয়েদের ঘর ওই বড় মেয়ে হেঁটে লিয়ে আমার আমার
আল্লাহ আল্লাহ। আসলে ওদের সাথে বেশিক্ষণ কথা বলার আমাদের শক্তিও কম। মা, আপনার স্বামী আছে?
আমার স্বামী নেই, আমার ছেলে মেয়ে স্বামীর কাছে, আমি একলা আগে আজকে বিশ বছর একা জীবন।
হুম।
আমার গুলো অনেক কিছু, ওটা বলা যায় না।
আমরা যে সেলাই মেশিন দিছি এটা দিয়ে আপনি ইনকাম করতে পারবেন?
ইনশাল্লাহ পারবো।
আপনি এটা কি কাজ জানেন? আমরা তো খবর নিছিলাম। এই সেলাই কি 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 কাজ জানেন বলেন তো একটু।
আমি এই সেলাই আমি সম্পূর্ণ কাজ জানি ইনশাল্লাহ।
আচ্ছা,
আজকে বিশ বছর সেলাই কাজ করি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আজকে বিশ বছর সেলাই কাজ করেন, আপনার কি মেশিন নাই?
মেশিনটা নষ্ট হয়ে গেছে বন্যাতে,
বন্যাতে নষ্ট হয়ে গেছে,
পানি ভিতরে এক সপ্তাহ ছিল, অফ হয়ে গেছে, জানকারে পড়ে গেছে। আর পুরান কিনছিও, পুরান বিশ বছর আগে পুরান কিনছি।
মানে আপনার ইনকামের বাহন ছিল এটাই।
জি, এটাই ছিল আমার, আর কিছু ছিল না।
আজকে যে নতুন মেশিন, সাথে এখানে প্রায় একশোটা মতো সুতা এবং আনুষঙ্গিক আপনাদের এই সেলাই কাজের জন্য যা যা লাগে সমস্ত ইকুইপমেন্ট গুলো আমরা দিচ্ছি। তো এটা পেয়ে কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আমার তো আর কিছু নেই সম্বল, এটা আমার মা নয়, বাবাও নয়, আমার স্বামী সংসার কিছু নেই।
আল্লাহ আপনাকে সহজ করে দিক। আপনার কি এই যে একটা মেশিন আপনার দেওয়া হচ্ছে, এই মেশিন এই মেশিন কি চালাতে পারেন?
জি আলহামদুলিল্লাহ, জি আমি পারবো।
পারবেন এটা? আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে আমাদের অনেক মারা রয়েছে, আমি একটু সংক্ষেপে একটু দেখাচ্ছি। মেশিনের সাথে সাথে ওদের আরেকটা ইনকামের জন্য আমরা দিচ্ছি ছাগল। অনেকগুলো ছাগল এখানে বসে আছে। আমার একজন মা, উনি আসলে বয়স্ক মানুষ, তো উনি ওনার কি একটু ওনার সাথে কথা বলি। স্বামী আছে আপনার?
না না, আর স্বামী এই যে বিশ বছর মারা গেছে
হুম হুম ঘরে ইনকামের কিছু নাই?
না।
এই ছাগলটা দিয়ে কিছু আয়ু বলে দিলে?
আল্লাহর হুকুম আইব,
মাশাআল্লাহ।
যদি সুস্থ রাখে আল্লাহ, লালন পালন করবো। পয়সা তো হলে বিক্রি করি, আল্লাহ করুক।
এই ছাগলের বাচ্চা হবে ইনশাল্লাহ, আমরা দেখতে চাই এই ছাগলগুলো আপনাদেরকে। অনেকের এই বাচ্চাদের এখানে অনেকের মনে প্রশ্ন আসতে পারে, আপনি একটু এই পাশে আসেন, অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে এই যে ছাগল আমরা দিচ্ছি বিধবাদেরকে, একজন পুরুষ কেন? আপনি এই ছাগল কার জন্য নেবেন?
এটা আমার ভাইয়ের বউর জন্য।
হুম,
উনি বেশি পর্দা করে তো এই কারণে আসে নাই, আমি আমি আইছি এর ইয়াতে আর কি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আপনার ভাইয়ের বউ, ওনার আমি নাম দেখলাম যে হাফেজা নাকি?
জি।
উনি ভাইয়ের বউ আসতে পারেন না, সেজন্য উনি আসছেন। তবে আরেকজন পুরুষ আছে, একটু ওনার সম্পর্কে জানি। আমরা মহিলা বিধবাদেরকে পাশাপাশি আমরা অগ্রাধিকার দিয়েছি শারীরিকভাবে যারা একটু চলনক্ষম। উনি কিন্তু এই যে পাটা সমস্যা, আপনার কি সমস্যা বলেন তো?
প্রতিবন্ধী।
প্রতিবন্ধী না?
যে
আপনার শরীরে কি কি সমস্যা?
শুধু বহু সমস্যা আছে,
আপনি আইন করতে পারেন না?
হয়নি।
আমাদের ভলান্টিয়ার, স্থানীয় ভলান্টিয়ার, উনি একা সহযোগিতা দেখেছেন, একটু এদিকে আসেন। পরশুরামের আমাদের দায়িত্বশীল, ওনার কি কি সমস্যা একটু বলেন।
ওনার সমস্যা হচ্ছে যে উনি শারীরিকভাবে প্রতিবন্ধী এবং শারীরিক আরো অনেকগুলো সমস্যা আছে যেগুলো মাঝে মাঝে নাক দিয়ে রক্ত যায়, কাজকর্ম করতে পারে না। ওনার ফ্যামিলিতে উনিশশো চারজন সদস্য আছে।
এই যে আমরা খুঁটে খুঁটে এলাকাবাসী থেকে একদম সরজমিনে যাচাই বাছাই করে আজকে এই প্রকল্পগুলো আমরা বাস্তবায়ন করছি। চট্টগ্রাম থেকে আরো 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 দুই একজন মানবিক আমাদের সাথে এসেছেন। তো আজকে এই যে প্রোগ্রাম অংশগ্রহণ করছেন, আপনি কেমন লাগছে?
আসসালামু আলাইকুম। আমরা আসলে ছোটবেলায় পড়েছিলাম আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। আপনার কাজগুলো দেখছি আসলে আহ, এগুলো দোয়া ছাড়া আমাদের আমাদের কিছু বলার নেই। আল্লাহ আমাদের এই কাজগুলো কবুল করুক এবং আপনাকে কবুল করুক।
অনেক ধন্যবাদ। সে শুধু চট্টগ্রাম থেকে আসছেন আমাদের এখানে ভলান্টিয়ার সেবা দেওয়ার জন্য। তো আমি মা আপনাদেরকে কষ্ট দিব না, রোদ পড়তেছে, তবে আমরা আপনাদেরকে যে যাচাই বাছাই করেছি আমাদের ভলান্টিয়াররা স্থানীয়ভাবে এবং এলাকার স্থানীয় ওই যে পিছনে দেখা যাচ্ছে নেতৃবৃন্দ আছেন, এলাকার নিবেদিত স্বেচ্ছাসেবী ভাইরা খুব কষ্ট করছেন এগুলো নিয়ে। তো না আমরা কষ্ট সেটা করতে আসছি। তো ইনশাল্লাহ আমরা তবে চাইবো আপনারা এগুলো দিয়ে ইনকাম করে আমাদেরকে দেখাবেন। এই সেলাই মেশিন দেওয়ার মধ্যে কিন্তু আমাদের শেষ না, এটা দিয়ে যদি আপনারা ভালো ইনকাম করতে পারেন, আপনারা যদি বলেন আমাদের আরো ইনভেস্ট লাগবে, ঠিক আছে, সেই ইনভেস্ট আমরা করবো ইনশাল্লাহ। তো দেখাইতে হবে এটা দিয়ে আপনি ইনকাম করতেছেন, আপনি একটা দোকান নেবেন, দোকানে ফার্নিচার লাগবে, দোকানে অ্যাডভান্স লাগবে, সেটা আমরা দিব ইনশাআল্লাহ। আপনারা যারা ছাগল নিয়েছেন এটা থেকে যদি সংখ্যা বাড়াতে পারেন, যদি বলেন যে আমাদেরকে আরো কিছু ইনভেস্ট দিলে আমরা এই কাজটা করতে পারবো, আপনি যদি অ্যাকচুয়াল যৌক্তিক জিনিসটা বলতে পারেন তাহলে সেটা আমরা দিব ইনশাআল্লাহ। এবং এই এলাকার নেতৃবৃন্দ, এলাকার যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে, আমাদের ভলান্টিয়াররা আছে, ওনারা কিন্তু এটা তদন্ত করবেন, অবজার্ভ করবেন। আমরা যে কোনো একটা প্রোগ্রাম করার সময় আমরা ধুম করে কিন্তু প্রোগ্রাম করি না, আমরা অনেক যাচাই বাছাই করে দিই। কারণ দেখা যাচ্ছে যে ছাগলের বাচ্চা দিলাম, সেলাই মেশিন দিলাম, অনেকে করে কি এটা আজকে নিয়ে আগামীকালকে পরেই এগুলো কিন্তু আরেক জায়গায় কিন্তু আপনার আপনার আরেকজনের কাছে খুব কম দামে বিক্রি করে ফেলে। এই বিক্রি না করার জন্য আমরা সরজমিনে যিনি সেলাই কাজ পারেন সরজমিনে দেখে খুঁজে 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 আমাদেরকে দিয়েছি। প্রয়োজনের সেলাই প্রশিক্ষণ দিব, কিন্তু ধুম করে কোনো মানুষকে আমরা দিব না। যারা ছাগল পালতে পারেন ওনাদেরকে ছাগলের এই অভিজ্ঞতা সম্পন্ন যারা যারা আছে খুঁজে খুঁজে আমরা এই জিনিসগুলো দিচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি চট্টগ্রাম আমি ধন্যবাদ জানাচ্ছি চট্টগ্রাম ক্লাব অস্ট্রেলিয়াকে এই মহতি প্রোগ্রামে এগিয়ে আসার জন্য। চট্টগ্রাম ক্লাব অস্ট্রেলিয়ার পক্ষ থেকে ইতিমধ্যে আরো বেশ কিছু কার্যক্রম এ ফেনী বন্যার্ত এলাকায় সম্পন্ন হয়েছে। আজকে ছিল শেষ প্রোগ্রাম। আশা করছি সে শুধু অস্ট্রেলিয়া থেকে আপনাদের অন্তরের ভালোবাসা বাংলাদেশের বন্যার্ত এলাকার জন্য যেভাবে আপনারা বিলিয়ে দিয়েছেন, আপনাদের সেই ভালোবাসার উপহারগুলো দিয়ে এই মায়েরা, দেখুন এখানে মায়েরা বাবারা যারা আছে এখানে, ওই পরিবারগুলো স্বাবলম্বী হয়ে যাবে ইনশাআল্লাহ। সকলেই দোয়া শরীর রাখবেন। ফেনী পরশুরাম থেকে ইঞ্জিনিয়ার নাসিরউদ্দিন, আসসালামু আলাইকুম।